সালামু আলাইকুম। শুরু হলো বৈশাখের বৃষ্টি। কি সুন্দর ঢাকা। এসেছিলাম কাজে, তো বৃষ্টির জন্য আটকে আছি। আমরা যারা টিনের চালের ঘরে বসবাস করি, বৃষ্টির দিনে তারা খুব একটা ভালো আনন্দ উপভোগ করি, কারণ টিনের চালে বৃষ্টির ফোঁটা যখন পড়ে শব্দগুলো শুনতে খুব ভালো লাগে। আর সেটা যদি রাতে হয় তাহলে তো বলার অপেক্ষায় রাখে না। তবে বৃষ্টি হলে ঢাকা ঢাকা থাকে না, সমস্ত রাস্তায় কাদা পরিপূর্ণ হয়ে যায়, মানুষের চলাচল কষ্ট হয়ে যায়। বিশেষ করে বাস পাওয়াটা তখন খুব কষ্ট হয়, কারণ আপনি যখন যাত্রা করবেন তখন আপনার জন্য কষ্ট হয়ে যাবে, কীভাবে আপনি গাড়ি পাবেন, এটা একটা ডিফিকাল্ট হয়ে যায়। তারপরেও বৃষ্টি আসুক, কারণ বৃষ্টি আল্লাহর রহমত। বৃষ্টির মাধ্যমে পৃথিবীতে অনেক কিছু আসে এবং বৃষ্টি মানুষকে স্বস্তি দেয়।